সাইমুম সিরিজকে যেভাবে সময় আমি দেওয়ার কথা ছিল সেভাবে সময় দিতে পারিনি। এই কারণে আমি সাইমুমকে আরও যেভাবে নিয়ে যাচ্ছিলাম সেটা পারি না। আমার যে নিয়ত ছিল সেটা ছিল যে আমি সাইমুমটাকে যে মানে পরাধীন মুসলমানদেরকে মানে রেস্কিউ করার পরে, মানে স্বাধীন করার পরে আমি দ্বিতীয় একটা সিরিজ শুরু করব।
আচ্ছা, আচ্ছা।
সে দ্বিতীয় সিরিজটা হলো বিজয়ের যুগের সিরিজ। সে বিজয়ের যুগে ইসলাম গোটা দুনিয়ায় প্রতিষ্ঠিত হচ্ছে, কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার পরে বিপদ আসে বেশি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো সেই বিপদ দুনিয়াব্যাপী যে চতুর্দিক থেকে যে বিপদ আসবে, সেই বিপদের মোকাবেলা মুসলমানরা কিভাবে করবে, এই সিরিজ হবে এই মোকাবেলা সিরিজ।
কিভাবে হবে? হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
কিন্তু এই বই তো লেখা শেষ করতে এখনো পারিনি, আরো আমার মানে আরো কিছু মানে সেটাও ঠিক নয়, আমি এখানে বন্ধ করতে পারি।
আর কততম মানে আর কত ইয়া লাগতে পারে?
আমি যে বই লিখছি যে এখন সে 66 নম্বর এখানে ক্লোজ করতে পারি। আহমদ মুসাকে আমি যে একটা যুদ্ধে আহত হয়ে গেল, চলৎ শক্তি রহিত হয়ে গেল, স্টপ হয়ে গেল, স্টোরি সিরিজটা স্টপ হয়ে গেল, আমি নতুন কিছু করতে পারি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু নতুন সিরিজ শুরু করা আমার কাছে মানে এই সময়ে এই বয়সে খুব কঠিন। অনেকে বলে আমাকে যে আপনি শুরু করে যান, আর শুরু করে যান তাহলে ভবিষ্যতে আমরা যারা আছি, মানুষ আছে, তা আপনার পাঠকরা আছে, তারা আপনার ছেলে মেয়েরা আছে, তারা এটাকে আগায় নেবে।
আরেকটা শুরু করেন, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। সামনে এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ।
তো আমি এটা জানি না পারবো কিনা। আমার হাতে মানে সিরিজের বই ছাড়া আরও কিছু বই আমার হাতে আছে। একটা বই এই যে 16 মানে কয় নম্বর, 66 নম্বর বইটা বের হয়নি, অনেক দেরি হলো, 2 বছর হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
এর কৈফিয়তটা সবাই চায়, তো এখন কৈফিয়ত দিতে পারিনি, আমি পারছি না আমি। কিন্তু আমার মাথা যেটা যখন চায় ওটা যদি না করে লেখা আগায় না।
আচ্ছা, আচ্ছা।
এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা বারবার আমি এটা ফেস করেছি। হয়তো সিরিজের বই লিখতেছি, এক জায়গায় যে আমার মন ইয়া হয়ে গেল যে না আমি আর লিখতে পারছি না, লিখতে পারছি না, আর ওটা উঠলাম।
আর লিখবো না। আচ্ছা।
তারপরে হয়তো 2 ঘন্টা পর আবার শুরু করলাম, হয় না আগানো পারলাম না, পরের দিন শুরু করলাম, পারলাম না। তখন আমি বুঝি যে কোনো টার্নিং পয়েন্ট সামনে আসবে, এখন আমাকে ওয়েট করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এই ওয়েট করতে করলে শেষে মাথায় একটা আসলে, এমন একটা চেঞ্জ আসলো যে তখন আমি লিখতে বসলে দেখলে একসঙ্গে হয়তো একটা চ্যাপ্টার লেখা হয়ে গেল।
হুম।
তো এটা আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিনের এটা ইচ্ছা যে মানে তাছাড়া এই মিরাকলটা বারবার আমি দেখেছি। তো সেটাই আমি যে 2 বছরেও এই বইটা প্রকাশ করতে পারলাম না, অনেকখানি লেখা হয়ে গেছে, আর মানে কিছু সময় দিলে লেখা হয়ে যাবে। কিন্তু এটা আমি একটা বই তৈরি করেছি প্রায় 1200 পৃষ্ঠার মতো।
হুম।
একটা বই তৈরি করেছি, ডটস অফ হিস্ট্রি, বাংলা নাম হবে ইতিহাসের দিক চিহ্ন। আমার মাথায় এমনভাবে এটা বসেছে যে এই বইটা আমাকে তৈরি করতে হবে। আমি একটা স্বপ্ন দেখেছিলাম 2009 সালের দিকে, হাসিনা ক্ষমতায় আসার 2-3 দিন পরে।
হুম।
সে স্বপ্নে আমি দেখলাম যে আমি পশ্চিমবঙ্গে গেছি। এই পশ্চিমবঙ্গে যে আমি বুঝছি একটা মিটিংয়ে যেন আমি গেছি, সে মিটিংয়ের বক্তৃতা শুনলাম, তারপরে আরো নানা কিছু দেখলাম। এর থেকে আমার মনে যে ইয়াটা আসলো যে ইতিহাস মুছে ফেলা হচ্ছে, ইতিহাস মুছে ফেলা হচ্ছে।
আচ্ছা।
তো এটা ডেঞ্জারাস জিনিস। এরপরে এটার বাস্তব চিত্র আমি পাইলাম দেশে, এটা যে বাংলা একাডেমির লাইব্রেরিতে যে পুরানো পুরানো বই ছিল দুষ্প্রাপ্য, সে বইগুলো নাই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
সেন্ট্রাল লাইব্রেরিতে যে দুষ্প্রাপ্য বইগুলো ছিল তার অনেকগুলোই নাই। এশিয়াটিক সোসাইটিতে বইগুলো ছিল এগুলো নাই, হারায় যাচ্ছে এবং কোনো ইস্যু করা নেই কারো নামে,
যে কিভাবে গেল, কোথায় গেল?
কিভাবে হারায় গেল। তো এটা ইতিহাস মুছে ফেলার একটা অংশ এটা। তো এখান থেকে আমার মাথায় আবার ওই যে তখন 2009 সালে দেখেছি, কিন্তু হঠাৎ করে এইটা আমার মাথায় এসে চাপলো যে আমাকে মানে এই আমি আমার নোট বই লেখার অভ্যাস আছে, নোট লিখি আমি, যে বই পড়ি সে বইয়ের যেটা গুরুত্বপূর্ণ জিনিস, কোনো বক্তব্য, কোনো কথা, কোনো বর্ণনা হয়তো 10 বছর পরে দরকার হবে, 5 বছর পরে দরকার হবে, আমি সেটা নোট করে রাখি, ডেট সহ নাম সহ ইত্যাদি ডেট নোট করে রাখি।
একটা ইতিহাসের ইয়ে বের করা উচিত। আচ্ছা। হুম।
এরকম নোট বই আমার অনেক। তো আমি এখন আমার মাথায় এটা ঢুকলো যে আমার নোটবুকগুলোকে অনেকগুলো তো নষ্ট হয়ে গেছে, যেগুলো আছে সেগুলোকে আমি নিয়ে আসবো কম্পাইল করে।
হ্যাঁ।
সবগুলো ইতিহাস ভিত্তিক জিনিস, সবগুলো ইতিহাস ভিত্তিক জিনিস, তো এবং সব খুবই খুব মূল্যবান অতীতের। তো যেমন জাতিবিদ্বেষ, উপমহাদেশের জাতিবিদ্বেষ কিভাবে আসলো, কারা করলো, কি বললো, কি তার ভিতরে ব্যাকগ্রাউন্ডে আছে, তারপরে জাতি পরিচয়, এটা এইভাবে অনেকগুলো চ্যাপ্টার, 5টা না 6টা চ্যাপ্টার হবে। তো এই বই লেখার মাথা যে ইয়েটা আমার মাথায় এমন চাপলো, আমি সিরিজের দিকে আগাতেই পারলাম না। শেষ পর্যন্ত বইটা শেষ করেছি আমি, বইটা শেষ করেছি, বইটা প্রকাশককে দিয়ে দিছি, বইটা আসবে আর কি।
আচ্ছা।
আমি এখন সিরিজে মনোযোগ দিব ইনশাল্লাহ। আমি লেখা শুরু করছি, আমার ওই বই শেষ করার পর ওই সিরিজটা লেখা শুরু করেছি। সিরিজটা আমি এরপরে যে কাহিনীটা আমি লিখতেছি সে কাহিনীটা হলো কলোনাইজেশনে পশ্চিমীরা এশিয়া আফ্রিকাকে কলোনালাইজ করেছে, আমেরিকার রেড ইন্ডিয়ানদেরকে কলোনালাইজ করেছে, অস্ট্রেলিয়ার আদিবাসীদেরকে কলোনালাইজ করেছে, তাদের অস্তিত্ব নাই।
আচ্ছা।
ইনহিউম্যান অত্যাচার তাদের প্রতি হয়েছে, ইনহিউম্যান অত্যাচার।
আচ্ছা।
এরকম অত্যাচার মানে মানুষ পড়লে সহ্য করতে পারবে না। বসন্তের, যার বসন্ত হয়েছে সেই বসন্তের যে কম্বলগুলো, সেই কম্বলগুলো জমা ওই আদিবাসীদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সবাই আক্রান্ত হয়ে গেছে।
হুম। আচ্ছা।
তো এইভাবে ইনহিউম্যান মানে আচরণ করে এদেরকে মানে ইলিমিনেট করেছে অস্ট্রেলিয়ার, আমেরিকার, তারপর আফ্রিকার।
আফ্রিকা, হ্যাঁ।
তো এই এখন মুসলমান যদি এইখানে থাকতো কেমন হতো? এই কলোনাইজেশনটা যদি মুসলমানরা করতো তাহলে কেমন হতো? আমার 65, 64, 65 বইটা এটাই, 66 বইটা এটাই, যে মুসলমানরা কলোনাইজ করলে এই আদিবাসীরা কি আচরণ পেত এবং তার রেজাল্ট কি হতো, এটাই আমি শো করছি আর কি।
আচ্ছা, আচ্ছা।
এরপরে আমি কি করব এটা বলতে পারছি না।
আচ্ছা।
এই বইটা যখন শেষ হবে, শেষের দিকে যা আমি বুঝতে পারবো যে নেক্সট কাহিনীটা কোন দিকে যাচ্ছে।